হাদিসে পাক থেকে জানা যায় যে ইমামে হুসাইনের কারবালাকে ইয়াদ করে, আলী আসগারের শাহাদাতকে ইয়াদ করে, আলী আকবরের শাহাদাতকে ইয়াদ করে, ইমামে আবুল কাসিম আলাইহিস সালামের শাহাদাতকে ইয়াদ করে, আহলে বাইত রাসূলের শাহাদাতকে ইয়াদ করে, ইমামে হুসাইনের সেই দেহ মুবারকে বাহাত্তরটা তীর নিক্ষেপ হয়েছে, সেই নির্মম শাহাদাতকে ইয়াদ করে, ময়দানে কারবালার মাজলুমিয়াতকে ইয়াদ করে, উনাদের তৃষ্ণার্তকে ইয়াদ করে, কেঁদে কেঁদে জারি বলা, নওহাজারি করা, ক্রন্দন করা, কারবালাকে স্মরণ করে মাতাম করা, নওহাজারি করা, এটা খুদ কায়নাতে মুস্তাফা রাসূল পাকের সুন্নাহ। রাসূল করিম কোলে নিয়েছেন, হাসতেছেন, আনন্দ করতেছেন। হঠাৎ হযরত উম্মে হারিস বিন উম্মে ফাদাল বিন হারিস দেখলেন, ক্বালাত ফাকুলতু ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবি আনতা উম্মি মালাকা ক্বালা আতানি জিবরাইল আখবারানি আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাদা। হযরত রাসূল করিমের দিকে দৃষ্টি করলেন, দেখলেন ইমামে হুসাইনকে কোলে নিয়ে রাসূলুল্লাহ ক্রন্দন করছেন। ইমাম হুসাইনকে কোলে নিয়েছেন, নেবার পরে উনি হাসতেছিলেন, আনন্দ করতেছিলেন। রাসূলুল্লাহর চাচি যান অন্য কাজে ব্যস্ত ছিলেন, ওনার খেদমত পাকে ছিলেন। হঠাৎ করে দৃষ্টি করলেন, দেখলেন রাসূলুল্লাহ কি করছেন? নহাজারি করছেন, ক্রন্দন করছেন, চোখের পানি ফেলাচ্ছেন। তখন হযরতে উম্মে ফাদাল বিন হারিস জিজ্ঞাসা করলেন, আনতা উম্মি আনতা আবি ওয়া উম্মি মালাকা ক্বালা তানি জিবরাইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদমে কুরবান হোক, আপনার কি হলো যে আপনি ক্রন্দন করছেন, নহাজারি করছেন? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কি হলো? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা তানি জিবরাইলু ফাআখবারানি, এই মাত্র আমার ঘরে জিবরাইল এসেছিলেন, আমাকে খবর দিলেন, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনে হাদা, যে ইয়া রাসূলুল্লাহ, আপনার যেই বেটা, আপনার শাহজাদা, আপনার ইমামে হুসাইনের জন্য খুশি হচ্ছেন, এই ইমামে হুসাইনকে, এই ইমামে আলী মাকামকে একষট্টি হিজরিতে দশই মুহররমে আপনার উম্মতি মুহাম্মাদি থেকে একদল লোকেরা এনাকে নির্মমভাবে শহীদ করল। তো এই কারণে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রন্দন করছি এবং নহাজারি করছি। তো এই হাদিসে পাক থেকে জানা যায় যে ইমামে হুসাইনের কারবালাকে ইয়াদ করে, আলী আসগারের শাহাদাতকে ইয়াদ করে, আলী আকবরের শাহাদাতকে ইয়াদ করে, ইমামে আবুল কাসিম আলাইহিস সালামের শাহাদাতকে ইয়াদ করে, আহলে বাইত রাসূলের শাহাদাতকে ইয়াদ করে, ইমামে হুসাইনের সেই দেহ মুবারকে বাহাত্তরটা তীর নিক্ষেপ হয়েছে, সেই নির্মম শাহাদাতকে ইয়াদ করে, ময়দানে কারবালার মাজলুমিয়াতকে ইয়াদ করে, উনাদের তৃষ্ণার্তকে ইয়াদ করে, কেঁদে কেঁদে জারি বলা, নওহা জারি করা, ক্রন্দন করা, কারবালাকে স্মরণ করে মাতাম করা, নওহা জারি করা, এটা খুদ কায়নাতে মুস্তাফা রসুল পাকের সুন্নাহ।